ভিউয়ার্স, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে শুনবেন, স্কিপ না করে। কারণ আমি এই ভিডিওর মাধ্যমে কিছু ঔষধের কথা বলবো, যে ঔষধ প্রায় সব মানুষকেই খাওয়া দরকার, তাতে মানুষের শরীর সুস্থ থাকবে এবং সবল থাকবে। এই ঔষধগুলো খেতেই হবে, কারণ অসুখ হোক বা না হোক এই ঔষধ প্রায় সকল মানুষকেই খাওয়া দরকার। কারণ অধিকাংশ মানুষেরই কিন্তু গ্যাস হয়, পায়খানা ক্লিয়ার হয় না, খাবার অরুচি হয়, এই সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু দেখতে পাই। এই জন্য এই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অবশ্যই দেখতে থাকুন। কোন কোন হোমিওপ্যাথিক ঔষধ খাবেন তাহলে আপনাদের এই গ্যাস হবে না, পায়খানা ক্লিয়ার হবে, খাবার রুচি থাকবে, জন্ডিস হবে না, জ্বর হবে না, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। ঠিক আছে, আমি কি কি ঔষধ খাবেন এটা আমি এই ভিডিওর মাধ্যমে বলছি। প্রথমে আমি ঔষধের কথা বলি। চেলিডোনিয়াম কিউ এবং ক্যারিকা পেপিয়া কিউ হাফ গ্লাস ঠান্ডা জলে 20 ফোঁটা করে দিয়ে মোট 40 ফোঁটা মিশিয়ে নিয়ে, আর তার সাথে চাইনা 30 ভালো করে মিশিয়ে নিয়ে দিনে 3 বার খেতে হবে। সকালে ওইভাবে খাবেন খাওয়ার আগে, এবং দুপুরে ওইভাবেই 3টা ঔষধ হাফ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দুপুরে খাওয়ার 30 মিনিট আগে খাবেন এবং রাত্রে খাওয়ার 30 মিনিট আগে খেতে হবে। ঠিক আছে, এরপরে মেন্থাপিপ 30 সকালে খাওয়ার 30 মিনিট পরে হাফ কাপ ঠান্ডা জলে 3 ফোঁটা মিশিয়ে খেতে হবে। এবার দুপুরে ক্যালকেরিয়া কার্ব 30 হাফ গ্লাস ঠান্ডা জলে মিশিয়ে খাওয়ার 30 মিনিট পর খেতে হবে এবং রাত্রে 30 মিনিট পর খেতে হবে। লাইকোপোডিয়াম 30 হাফ গ্লাস ঠান্ডা জলে মিশিয়ে খেতে হবে। লাইকোপোডিয়াম বেশি বেশি খেতে গেলে আরও ভালো, কারণ পায়খানা ক্লিয়ার হয়। যে সমস্ত রুগীদের পায়খানা ক্লিয়ার হয় না সে সমস্ত রুগীদের অবশ্যই খাওয়া দরকার। আর ক্যালকেরিয়া কার্ব যেটা দুপুরে খেতে বললাম খাওয়ার পর, সেটা যে সমস্ত রুগী ফ্যাট অর্থাৎ মোটা সেই সমস্ত রুগীদের খুব বেশি কাজ করে, আর যারা খুব পাতলা আছেন তারা ওই ওষুধ খাবেন না। এই যে ঔষধগুলোর কথা বললাম, এই ঔষধগুলো আনুমানিক 2 থেকে 3 মাস খেতে হবে। যাদের অসুখ মোটেই নাই, ভালো সুস্থ শরীরে খাবেন, তারা 2 মাস অন্তর অন্তর 10 দিন করে খেতে গেলেই খুব ভালো। আর যাদের এই অসুখগুলো হয়েছে, এই ভিডিওর মাধ্যমে যে অসুখের কথা বললাম, যেমন পায়খানা ক্লিয়ার হয় না, খাবার অরুচি, তারপর মাঝে মধ্যে জ্বর আসে, হ্যাঁ, এই সমস্ত যাদের বেশি গ্যাস হয়, এই সমস্ত যাদের হয় তাদের কন্টিনিউ খাওয়া দরকার।
1 থেকে 2 মাস অবশ্যই খেতে হবে। আর সুস্থ সবল মানুষদের 2 মাস অন্তর অন্তর 10 দিন করে খেতে হবে। তাহলে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, যা খাবেন আপনার হজম হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর হ্যাঁ, এই ওষুধ খাওয়াকালীন তেলে ভাজা জিনিস না খাওয়াটা খুব ভালো। এই ওষুধ খাওয়াকালীন তেলে ভাজা জিনিস খাওয়া যাবে না, আমিষ খাবার খাওয়া যাবে না, খুবই কম, যদিও খেতে হয় খুবই কম খেতে হবে, নাহলে না খেতে গেলে বেশি ভালো। আর খুব ভালো খাবার হচ্ছে মাঝে মধ্যে পেঁপের তরকারি অবশ্যই খাওয়া দরকার। আশা করছি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।